দর্শক, ই বাংলায় স্বাগত। আপনাদেরকে জানিয়ে রেখে আজকে লালমনিরহাটের হাতীবান্ধায় কিন্তু তিস্তা নদী রক্ষা আন্দোলন যে রয়েছে, সেই তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির ডাকে একটি গণসমাবেশ এবং গণমিছিলের আয়োজন করা হয়েছে। সেই গণমিছিলটি ইতিমধ্যেই হাতীবান্ধা যে হেলিপ্যাড মাঠ এলাকা রয়েছে, সেই হেলিপ্যাড মাঠ এলাকা থেকে গণমিছিলটি আসছে এবং সেই গণমিছিলটি হাতীবান্ধা যে এস এস হাই স্কুল রয়েছে, সেই এস এস স্কুলের দিকে আসছে। যদি সেই দৃশ্য আপনাদেরকে দেখাই যে আপনারা দেখবেন যে সেই গণমিছিল হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের যে ঢল, সেই হাজার হাজার মানুষের ঢল নিয়ে কিন্তু গণমিছিলটি আসছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের যে এই গণমিছিল, আজকের এই গণমিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং আজকের যে এই গণসমাবেশ, এই গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির যে সাংগঠনিক সম্পাদক রয়েছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু তিনি কিন্তু আজকের যে এই গণমিছিল এবং গণসমাবেশ সেখানে অংশ নেবেন। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ নিয়ে আজকের যে সেই গণমিছিল, সেই গণমিছিলে অংশ নিয়েছেন লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। সেই দৃশ্য আপনারা দেখছেন। দর্শক, এই মুহূর্তে যে গণমিছিলটি রয়েছে সেটি কিন্তু হাতীবান্ধা যে বন্দর এলাকা রয়েছে সেই বন্দর এলাকার কাছাকাছি চলে এসেছেন। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদেরকে জানিয়ে রেখে আজকের যে তিস্তা নদী রক্ষা আন্দোলন রয়েছে, সেই আন্দোলনে হাতীবান্ধা উপজেলার বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আজকে এখানে এই অংশ নিয়েছে। আপনাদের যদি দেখাই যে এই যে গণমিছিল, এটি কিন্তু আজকে জনসমুদ্রে অংশ নিয়েছে। আপনারা দেখছেন যে রিকশায় আছেন আজকের যে প্রধান অতিথি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, পাশাপাশি এই তিস্তা নদী রক্ষা আন্দোলনের যে অন্যতম সমন্বয়ক রয়েছেন ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, এনারাও কিন্তু আজকে অংশ নিচ্ছে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, জনসমুদ্রে আজকের যে গণমিছিল সেটি কিন্তু জনসমুদ্রের রূপ নিয়েছে। আপনারা দেখছেন যে মিছিলের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, মিছিলের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে হাজার হাজার মানুষ, অগণিত মানুষ কিন্তু আজকের যে এই সমাবেশ, এই সমাবেশে অংশ নিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বেশ এই তিস্তার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি থেকে দীর্ঘদিন থেকেই তিস্তা নদী রক্ষা আন্দোলনের যে কমিটি রয়েছে, সেই তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি কিন্তু তাদের যে বিভিন্ন ধরনের কর্মসূচি সেটি পালন করে আসছে। তার ধারাবাহিকতায় আজকে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার যে S S school high school রয়েছে, সেই হাই স্কুলে একটি গণসমাবেশের কিন্তু ডাক দেওয়া হয়েছে। সেই গণসমাবেশে হাজার হাজার মানুষ কিন্তু অংশ নেবে। সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই এই গণসমাবেশের শুরুতে, অর্থাৎ গণসমাবেশের প্রথমেই হাতীবান্ধা যে হেলিপ্যাড মাঠ রয়েছে, সেই হেলিপ্যাড মাঠ থেকে একটি গণমিছিলের আয়োজন করা হয়েছে। সেই গণমিছিলটি হাতীবান্ধা হেলিপ্যাড মাঠ থেকে হাতীবান্ধা যে এসএস রয়েছে সেদিকে, হাতীবান্ধা যে এসএস স্কুল রয়েছে সেদিকে যাচ্ছে। আমরা দেখছি এখানে জাতীয়তাবাদী দল বিএনপির যেমন নেতাকর্মীরা অংশ নিয়েছে, পাশাপাশি এই অঞ্চলের যে সাধারণ মানুষ, বিশেষ করে হাতীবান্ধা উপজেলার ছয়টি ইউনিয়নের যে মানুষজন যারা প্রতি বছরেই তিস্তার এই বন্যায় নানা ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়েন বা নানাভাবে ক্ষতিগ্রস্ত হন, তারা কিন্তু আজকে এই সমাবেশে অংশ নিয়েছেন। পাশাপাশি হাতীবান্ধা উপজেলার বিভিন্ন এলাকা থেকে মানুষজন অংশ নিয়েছে। একদম যদি সেই দৃশ্য আপনাদেরকে দেখাই বা আপনারা সেই দৃশ্য দেখছেন যে এই গণমিছিল জনসমুদ্রে পরিণত হয়েছে, একদম হাজার হাজার মানুষ। আমরা স্থানীয় বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলেছি। এই এই যে গণমিছিল রয়েছে বা গণসমাবেশ রয়েছে, এই গণসমাবেশে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ কিন্তু অংশ নিবে এমনটাই কিন্তু তারা ধারণা দিয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই আয়োজন, আজকের এই অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকেই সকাল থেকেই হাতীবান্ধা উপজেলার বারোটি ইউনিয়ন থেকে বিভিন্ন এলাকা থেকে বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি যে সাধারণ মানুষজন রয়েছে তারা কিন্তু বিভিন্ন করে গাড়ি বহর এবং বিভিন্ন যানবাহনে তারা কিন্তু এই সকাল থেকেই আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি সফল করার জন্য সেই সকাল থেকেই দলে দলে আসছেন এবং সকাল থেকেই মানুষজন এসে কিন্তু আজকের যে কর্মসূচির যে অর্থাৎ প্রধান যে সমাবেশ, অর্থাৎ প্রধান যে গণমিছিল, অর্থাৎ গণমিছিলটি করার কথা ছিল, সেখান থেকে গণমিছিলটি বের হয়ে ইতিমধ্যেই হাতীবান্ধা যে এস এস হাই স্কুল রয়েছে সেই হাতীবান্ধা এস এস হাই স্কুলের দিকে যাচ্ছে মানুষজন। আমরা দেখেছি মানুষজন সকাল থেকে বেশ উৎসবমুখর পরিবেশেই নানা ধরনের আয়োজন, নানা ধরনের উৎসবমুখর পরিবেশেই সকাল থেকে মানুষজন যোগ দিয়েছে। দর্শক, হাতীবান্ধার ইতিহাসে হাতীবান্ধার ইতিহাসে এই যে তিস্তা নদী রক্ষা আন্দোলনের যে ডাক, সেই ডাকে আজকে হাতীবান্ধার ইতিহাসে হয়তোবা এত লোক এর আগে কখনো হয়নি। এই প্রথম হাতীবান্ধার ইতিহাসে মানুষের হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ এই অংশ নিয়েছে। বিশেষ করে বিএনপির যে বিভিন্ন ইউনিটের নেতা কর্মীরা রয়েছে তারাও একা একদিকে যেমন আজকের এই কর্মসূচি সফল করতে অংশ নিয়েছে, পাশাপাশি বিভিন্ন ইউনিয়ন থেকে আসা হাজার হাজার মানুষ, আপনারা দেখবেন যে এই মানুষজন কিন্তু আজকের এই সমাবেশে অংশ নিয়েছে। আমরা দেখছি বিভিন্ন ইউনিয়নের ব্যানারে মানুষজন এসেছে, বিভিন্ন ওয়ার্ডের ব্যানারে মানুষজন এসেছে, পাশাপাশি বিএনপি সহ এর এর সকল যে অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে, এই অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্নভাবে মানুষজন ঢোক ঢাল অর্থাৎ গান বাজনা সহ বিভিন্ন ধরনের আয়োজনের মধ্য দিয়ে আজকের যে এই সমাবেশ, সেই সমাবেশে যোগ দিচ্ছে। আমরা সেই দৃশ্য একটু আপনাদেরকে দেখাবো যে দেখবেন সেই দৃশ্য, মানুষজন বেশ উৎসবমুখর পরিবেশেই আজকের যে সমাবেশে যোগ দিয়েছে এবং সেই হাতীবান্ধা হেলিপ্যাড মাঠ থেকে যে মিছিলটি বের হয়েছে, এই মিছিলটি কিন্তু এখন পর্যন্ত আসলে কতদূর পর্যন্ত এই মিছিলের শেষ তা কিন্তু বোঝা বড় মুশকিল। আমরা কথা বলেছি হাতীবান্ধার মানুষজনের সঙ্গে, আন্দোলনকারীদের সঙ্গে তারা জানিয়েছে যে হাতীবান্ধার ইতিহাসে এই প্রথম এত বড় ইতিহাস সৃষ্টিকারী একটি কিন্তু মিছিল, ইতিহাস সৃষ্টিকারী একটি কিন্তু আন্দোলন হতে যাচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আজকের যে গণসমাবেশ, আজকের যে এই গণমিছিল, এই গণমিছিলে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন লালমনিরহাট জেলা বিএনপির সদস্য এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যে সাংগঠনিক সম্পাদক রয়েছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, তিনি আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। পাশাপাশি এখানে আরও উপস্থিত থাকবেন হাতীবান্ধা পাটগ্রাম আসনের যে বিএনপি মনোনীত প্রার্থী রয়েছেন, অর্থাৎ বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, তিনি আজকে উপস্থিত থাকবেন। পাশাপাশি বিএনপি বিএনপির বিভিন্ন স্তরের যে নেতাকর্মীরা রয়েছে তারাও আজকের এই সমাবেশে উপস্থিত থাকবেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, তিস্তা নদী রক্ষা আন্দোলনের যে সমন্বয়করা রয়েছে তারাও আজকের এই সমাবেশে উপস্থিত থাকবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে মানুষের মানুষের পদাচারণায় কানায় কানায় পরিপূর্ণ কিন্তু এই হাতীবান্ধা যে প্রধান সড়ক অর্থাৎ লালমনিরহাট বুড়িমারি মহাসড়ক, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মানুষ, হাজার হাজার মানুষ আজকে অংশ নিয়েছে। পাশাপাশি এই মিছিলটি হাতীবান্ধা হেলিপ্যাড মাঠ থেকে বের হয়ে হাতীবান্ধা এস এস মাঠ যে রয়েছে সেই এস এস মাঠে গিয়ে কিন্তু শেষ হচ্ছে। সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকের এই আন্দোলনের যে মুখ্য বিষয়টি, অর্থাৎ প্রধান যে বিষয় তিস্তা, এই প্রতি বছর তিস্তা নদীর যে বন্যা হয়, এই বন্যার কারণে প্রতি বছরেই হাজার হাজার মানুষ, এই উত্তরাঞ্চলের যে হাজার হাজার মানুষ রয়েছে তারা নানাভাবে কিন্তু ক্ষয়ক্ষতির মুখে পড়েন এবং মানুষজন বিভিন্ন সময় প্রায় উত্তরাঞ্চলের যে ফসলি জমিগুলো থাকে সেগুলো কিন্তু ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির মুখে পড়েন এবং মানুষ, এই উত্তরাঞ্চলের মানুষ কোটি কোটি টাকার কিন্তু লোকসান গুনতে হয়। সেই এই মানুষজনের যাতে যেন ভাগ্য পরিবর্তন হয়, মানুষজনের এই উত্তরাঞ্চলের যেন উন্নয়ন হয় বা উত্তরাঞ্চলের মানুষের দরিদ্র দরিদ্রতা কমে, সেই লক্ষ্য বিমোচনের লক্ষ্যে যে এই যে আজকের যে গণসমাবেশ বা গণমিছিল রয়েছে, সেই গণমিছিলের আয়োজন করা হয়েছে। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির যে কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রয়েছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। সেটি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আপনারা দেখছেন যে এখানে কিন্তু একটি ব্যাটারি চালিত যে ভ্যান রয়েছে, ভ্যানে করে কিন্তু একটি ট্রেন সাজানো হয়েছে, ট্রেনের সাদিশ করে একটি সাজানো হয়েছে, যেখানে লেখা যেখানে লেখা রয়েছে জাগো জাগো বাহে অন্তনগর এক্সপ্রেস। এমন নানা ধরনের আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে, নানা ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে হাজার হাজার মানুষ দর্শক এই মুহূর্তের যে সমাবেশ, এই মুহূর্তের যে গণমিছিল, হাতীবান্ধার শহর সহ হাতীবান্ধার যে আশপাশের এলাকা, সেগুলো কিন্তু একদম আনাচে কানাচে পরিপূর্ণ হয়েছে। যদি আপনাদেরকে বলি, আনাচ কানাচে যেমন পরিপূর্ণ হয়েছে, সেমনিভাবে তেমনিভাবে হাতীবান্ধা উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে একদম গণমানুষ, একদম যে প্রান্তিক মানুষগুলো রয়েছে সেই মানুষজন এসে কিন্তু আজকের যে এই সমাবেশ, এই সমাবেশে অংশ নিয়েছে। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। হেলিপ্যাড মাঠ থেকে যে মিছিলটি, গণমিছিলটি বের হয়েছে, সেই মিছিলটি কিন্তু চলছে, এখন পর্যন্ত এই মিছিলটি চলছে। আসলে এই মিছিলটির শেষ প্রান্তটি কোথায় সেটি কিন্তু এখন পর্যন্ত বলা সম্ভব হচ্ছে না। আমরা আপনাদেরকে শুরু থেকে শুরু থেকেই দেখানোর চেষ্টা করছি আজকের যে মিছিল, এই মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত। আপনাদেরকে জানিয়ে রাখি, এই হাতীবান্ধার মানুষ হাতীবান্ধার মানুষ এই প্রথম হয়তোবা এই প্রথম যে এত বড় মিছিল, এত বড় সমাবেশ, এত বড় আন্দোলন, এত বড় একটা আন্দোলনের সাক্ষী হতে যাচ্ছে, সেই সেই জিনিসটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তের মানুষজন বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন, তাদের যে দাবি দাবা, এই যে তিস্তা নদী রক্ষা আন্দোলন যে কমিটি রয়েছে তাদের ডাকে, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর ডাকে এই যে মানুষজন, আজকের যে মানুষজন একদম মানুষের ঢল নেমেছে, জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। এবং আজকের হাতীবান্ধার যে প্রধান সড়ক সেটি কিন্তু ভরপুর। শুধু তাই নয় যে এসএস মাঠে আজকে হাতীবান্ধার যে যে এসএস মাঠে আজকে আজকে যে হাতীবান্ধার যে এসএস মাঠে যে আজকের যে আয়োজন করা হয়েছে, সেই সেই আয়োজনটি সফল করতে বিভিন্ন এলাকার বিভিন্ন লোকজন কিন্তু আসছেন এবং আমরা দেখেছি বিভিন্ন ধরনের সজ্জায় সজ্জিত হয়ে বিভিন্ন ধরনের আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে আজকের এই সমাবেশ সফল করার জন্য মানুষজন, শুধু আপনাদেরকে জানিয়ে রাখি, এই সমাবেশে যুবক থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ আজকের এই সমাবেশে যোগ দিয়েছে। পাশাপাশি আজকের যে এই সমাবেশ সেটি সফল করতে জাতীয়তাবাদী দল যে বিএনপি রয়েছে, বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারাও কিন্তু যোগ দিচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, সেই হেলিপ্যাড মাঠ থেকে যে মিছিলটি বের হয়েছে, নানা ধরনের স্লোগান এবং নানা ধরনের যে দাবি দাবার যে স্লোগান, এবং সেটি নিয়েই কিন্তু মূলত আজকের যে আজকের যে সেই গণমিছিল, সেই গণমিছিলটি কিন্তু আসছে। এবং এই গণমিছিলটি গিয়ে আবারও শেষ হবে হাতীবান্ধা যে এসএস মাঠ রয়েছে সেই এসএস মাঠে গিয়ে শেষ হবে এবং সেখানে গণসমাবেশ, সেই গণসমাবেশ কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই হাতীবান্ধার মানুষ প্রতি বছরেই যেমন নানাভাবে ক্ষতির সম্মুখে পড়েন এবং প্রতি বছরেই কিন্তু নানা ধরনের দুর্ঘটনা ঘটে। এই তিস্তা নদী যদি খনন হয়, তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, তাহলে এই অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে এবং এই অঞ্চলের যে মানুষ, অর্থাৎ এই উত্তরাঞ্চলের মানুষ যে প্রতি বছর নানা সময় বন্যায় কবলিত হয়, সেই বন্যা থেকে কিন্তু তাদের যে দুঃখ সেটি কিন্তু ঘুচবে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে তিস্তা নদী রক্ষা আন্দোলন, তিস্তা নদী রক্ষা আন্দোলনের ডাকে যে আজকের সমাবেশ, আজকের যে গণসমাবেশ, আজকের যে গণমিছিল, সেই গণমিছিলে আজকে আহ এত মানুষ হাতীবান্ধার ইতিহাসে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা বিভিন্ন সময় ঘুরেছি, বিভিন্ন সময় দেখেছি যে হাতীবান্ধার ইতিহাসে কিন্তু এত মানুষ হাতীবান্ধার ইতিহাসের আন্দোলনে, যে কোনো আন্দোলন সংগ্রামে, যে কোনো সভা সমাবেশে আসলে এত সংখ্যক মানুষ আন্দোলনে অংশ নেয়, আসলে এটি কিন্তু কল্পনার বাইরে। আমরা সেই তখন থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মানুষজন বেশ উৎসবমুখর পরিবেশে আজকের যে গণসমাবেশ, আজকের যে গণমিছিল সেটিতে অংশ নিয়েছেন, এই সেটিতে অংশ নিয়েছেন এবং মানুষজন বেশ উৎসবমুখর পরিবেশে ঢোক ঢাল পিটিয়েই কিন্তু আজকের সেখানে অংশ নিচ্ছেন। পাশাপাশি আমাদেরকে জানিয়ে দিই, সকাল থেকেই মানুষজন আজকের এই গণসমাবেশ, গণমিছিলে অংশ নেওয়ার জন্য আসেন। আর ইতিমধ্যেই একদম হাতীবান্ধার প্রতিটি প্রান্তর, হাতীবান্ধা শহরের প্রতিটি প্রান্তর কিন্তু মানুষের পদাচরণ হয়, মানুষের আগমনে কিন্তু পরিপূর্ণ হয়েছে। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন আসলে এত মানুষ, দর্শক, এত এত মানুষ হয়েছে যে একদম কল্পনার বাইরে। আমরা আমাদের যে ই বাংলার যে এই ভিডিওটি রয়েছে, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত সেই গণমিছিলের যে শুরুটা, সেই গণমিছিলের যে শুরুটা রয়েছে, শুরু থেকে যে শেষ পর্যন্ত, এই মিছিলের শেষ শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর যে চেষ্টা সেটি কিন্তু করছি। শুধু তাই নয়, শুধু তাই নয়, এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই মিছিলে সাধারণ মানুষ যেমন অংশ নিয়েছে, পাশাপাশি বিএনপির যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে, সেই অঙ্গ সহযোগী সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছে তারাও দলে দলে যোগ দিয়েছে এবং এই মিছিলটি হেলিপ্যাড মাঠ থেকে বের হয়েছে। সেই গণমিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং এবং গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন লালমনিরহাট জেলা বিএনপির সদস্য এবং কেন্দ্রীয় বিএনপির যে সাংগঠনিক সম্পাদক রয়েছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তারা ইতিমধ্যেই কিন্তু এই মিছিলটি যাচ্ছে হাতীবান্ধা যে এসএস রয়েছে সেই এসএস মাঠে। আমরা এই মিছিলটি আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, হাতীবান্ধার ইতিহাসে হাতীবান্ধার ইতিহাসে হাতীবান্ধার ইতিহাসে এই প্রথম কিন্তু এত বড় মিছিল দেখছেন এই প্রজন্মের মানুষ। আপনাদেরকে জানিয়ে রাখি, এই তিস্তা নদী রক্ষা আন্দোলনের ডাকে আজকের যে গণসমাবেশ, গণমিছিলের আয়োজন করা হয়েছে, এই গণসমাবেশ এবং গণমিছিলকে ঘিরে সকাল থেকেই হাতীবান্ধা উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি এই অঞ্চলের সাধারণ মানুষ কিন্তু আসেন, এসে কিন্তু হাতীবান্ধা ইতিমধ্যেই কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। এই গণমিছিল জনসমুদ্রের রূপ নিয়েছে। হাতীবান্ধার প্রতিটি আনাচে কানাচে মানুষ, মানুষের আনাগোনা, এই সংগ্রামী মানুষের আনাগোনা। এবং আপনাদেরকে জানিয়ে রেখে আজকের এই গণসমাবেশ গণমিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এবং থাকবেন লালমনিরহাট জেলা বিএনপির সদস্য এবং বিএনপির যে কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রয়েছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, তিনি। পাশাপাশি এখানে আরও উপস্থিত থাকবেন এই তিস্তা নদী রক্ষা আন্দোলনের অন্যতম সমন্বয়কারী এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। এই ছিল এই গণমিছিল থেকে সর্বশেষ। পরিমল চন্দ্র বসুনিয়া, ই বাংলা, লালমনিরহাট।
বিশিষ্ট ব্যবসায়ী জালাল উদ্দিন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রমিক দলের সম্মানিত।